এই যে একবার দুরূদ পড়ছেন, একদল ফেরেশতা আছে গো, এই আপনার দুরূদগুলো নবীর দরবারে পৌঁছাইয়া দেয়, নবীর দরবারে পৌঁছাইয়া দেয়।
এই যে একবার দুরূদ পড়ছেন, একদল ফেরেশতা আছে গো, এই আপনার দুরূদগুলো নবীর দরবারে পৌঁছাইয়া দেয়, নবীর দরবারে পৌঁছাইয়া দেয়।
শুধু পৌঁছায় না, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, দাদার নাম সহ আমার নবীর দরবারে আপনার নাম এবং আপনি যে দুরূদ পড়ছেন এই আওয়াজ সহ আমার নবীর দরবারে পৌঁছাইয়া যায়।
শুধু পৌঁছায় না, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, দাদার নাম সহ আমার নবীর দরবারে আপনার নাম এবং আপনি যে দুরূদ পড়ছেন এই আওয়াজ সহ আমার নবীর দরবারে পৌঁছাইয়া যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যে পড়ছেন বাবার নাম, দাদার নাম, লিস্টি সহ চলে যায়।
আপনি যে পড়ছেন বাবার নাম, দাদার নাম, লিস্টি সহ চলে যায়।
আপনি যদি এইরকম ভাবে দৈনিক যদি 100 বার যদি দুরূদ পড়েন, তাহলে 100 বার নবীর দরবারে আপনার দুরূদ পৌঁছবে।
আপনি যদি এইরকম ভাবে দৈনিক 100 বার যদি দুরূদ পড়েন, তাহলে 100 বার নবীর দরবারে আপনার দুরূদ পৌঁছবে।
মনে রাখবা বন্ধু, সাহাবায়ে কেরামগণ আমার নবীকে জানায়া দিলেন, ও নবী গো, নবী গো, আপনি তো অচিরেই দুনিয়া থেকে চলে মাটিতে একাকার হয়ে যাবেন।
মনে রাখবা বন্ধু, সাহাবায়ে কেরামগণ আমার নবীকে জানায় দিলেন, ও নবী গো, নবী গো, আপনি তো অচিরেই দুনিয়া থেকে চলে মাটিতে একাকার হয়ে যাবেন।
এবার আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি নবী জমিনের মধ্যে মাটির মধ্যে একাকার হয়ে যাইব না, যাইব না।
এবার আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি নবী জমিনের মধ্যে মাটির মধ্যে একাকার হয়ে যাইব না, যাইব না।
কেননা আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয় জমিনের জন্য আমি নবীদের দেহকে ভক্ষণ করা আল্লাহ হারাম করে দিয়েছেন।
কেননা আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয় জমিনের জন্য আমি নবীদের দেহকে ভক্ষণ করা আল্লাহ হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং তুমি যে একবার যে এই যে নবীর উপর যে দুরূদ পাঠ করতেছো, নবীর দরবারে তোমার দুরূদ পৌঁছাইয়া যাইতেছে, তোমার দুরূদ নবীর দরবারে পৌঁছাইয়া যাইতেছে।
সুতরাং তুমি যে একবার এই যে নবীর উপর যে দুরূদ পাঠ করতেছো, নবীর দরবারে তোমার দুরূদ পৌঁছাইয়া যাইতেছে, তোমার দুরূদ নবীর দরবারে পৌঁছাইয়া যাইতেছে।
নবী দেখতেছে কে আমার প্রতি কেমন করে দুরূদ, মহব্বত, ভালোবাসা দেখাইতেছে।
সে কে আমার প্রতি কেমন করে দুরূদ, মহব্বত, ভালোবাসা দেখাইতেছে।
কেননা আমার নবী বলেন, সুনানে বাজ্জারের মধ্যে একটা হাদিস এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবদ্দশাটা এটাও তোমাদের জন্য কল্যাণকর।
কেননা আমার নবী বলেন, সুনানে বাজ্জারের মধ্যে একটা হাদিস এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবদ্দশাটা এটাও তোমাদের জন্য কল্যাণকর।
ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি যে দুনিয়া থেকে চলে গেলাম এইটাও তোমাদের জন্য কল্যাণকর।
ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি যে দুনিয়া থেকে চলে গেলাম এইটাও তোমাদের জন্য কল্যাণকর।
তুরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো আমি নবীর সামনে যখন উপস্থাপন করা হয়, ফামা রাআইতু মিন খায়রিন, আমি যখন তোমাদের ভালো কোনো কর্ম দেখে থাকি, ভালো কর্ম
তুরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো আমি নবীর সামনে যখন উপস্থাপন করা হয়, ফামা রাআইতু মিন খায়রিন, আমি যখন তোমাদের ভালো কোনো কর্ম দেখে থাকি, ভালো কর্ম
আমি যখন নবী দেখতে পাই, হামিদুল্লাহ আলাই, আমি আল্লাহর কাছে প্রশংসা আদায় করতে থাকি, আমি নবী খুশি হইয়া যাই।
আমি যখন নবী দেখতে পাই, হামিদুল্লাহ আলাই, আমি আল্লাহর কাছে প্রশংসা আদায় করতে থাকি, আমি নবী খুশি হইয়া যাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ফামা রাআইতু মিন শাররিন, আর আমি যখন আমার বান্দার যখন খারাপ কর্ম দেখি, বদ কর্ম দেখি, ইস্তাগফারতুল্লাহ লাকুম, আমি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে থাকি, ক্ষমা প্রার্থনা করতে থাকি তোমাদের জন্য।
আমার নবী বলেন, ফামা রাআইতু মিন শাররিন, আর আমি যখন আমার বান্দার যখন খারাপ কর্ম দেখি, বদ কর্ম দেখি, ইস্তাগফারতুল্লাহ লাকুম, আমি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে থাকি, ক্ষমা প্রার্থনা করতে থাকি তোমাদের জন্য।
আমাদের নামাজে কিন্তু আল্লাহ শরীক হয় না।
আমাদের নামাজে কিন্তু আল্লাহ শরীক হয় না।
আমরা রোজা রাখি, আমাদের রোজাতে আল্লাহ শরীক হয় না।
আমরা রোজা রাখি, আমাদের রোজাতে আল্লাহ শরীক হয় না।
আমরা জিকির করি, আমাদের জিকিরে আল্লাহ শরীক হয় না।
আমরা জিকির করি, আমাদের জিকিরে আল্লাহ শরীক হয় না।
কিন্তু এই দুরূদ শরীফ এমন একটা ইবাদত, এমন একটা কাজ, যেই ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতারা এবং ইমানদার বান্দারা শরীক হয়ে যায়।
কিন্তু এই দুরূদ শরীফ এমন একটা ইবাদত, এমন একটা কাজ, যেই ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতারা এবং ইমানদার বান্দারা শরীক হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নবী।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ কইতেন না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ কইতেন না?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ,
আমি আল্লাহ যেহেতু দুরূদ পাঠ করি, ফেরেশতারাও দুরূদ পাঠ করে।
আমি আল্লাহ যেহেতু দুরূদ পাঠ করি, ফেরেশতারাও দুরূদ পাঠ করে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, সল্লু, তোমরাও দুরূদ পড়ো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সল্লু, তোমরাও দুরূদ পড়ো।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা জবান থাকা সত্ত্বেও কিন্তু আমরা নবীর উপর দুরূদ পাঠ করতে পারি না।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা জবান থাকা সত্ত্বেও কিন্তু আমরা নবীর উপর দুরূদ পাঠ করতে পারি না।
এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, নেক কাজের জন্য, ভালো কাজের জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে।
এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, নেক কাজের জন্য, ভালো কাজের জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে।
রবের শুকর আদায় করার জন্য, নবীকে স্মরণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য, ভালো কাজের জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে।
রবের শুকর আদায় করার জন্য, নবীকে স্মরণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য, ভালো কাজের জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে।
এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখাইয়া দিছেন, যেই দোয়াটা আপনি প্রত্যেক নামাজের পর আদায় করবেন।
এই জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখাইয়া দিছেন, যেই দোয়াটা আপনি প্রত্যেক নামাজের পর আদায় করবেন।
ভালো কাজ সবাই করতে পারে না।
ভালো কাজ সবাই করতে পারে না।
আপনি কোটি টাকার মালিক হওয়ার পর ওই কোটি টাকার সম্পদওয়ালা ব্যক্তিরা আল্লাহর রাস্তায় দান সাদাকা খয়রাত করতে পারে না, কোরবানি করতে পারে না।
আপনি কোটি টাকার মালিক হওয়ার পর ওই কোটি টাকার সম্পদওয়ালা ব্যক্তিরা আল্লাহর রাস্তায় দান সাদাকা খয়রাত করতে পারে না, কুরবানি করতে পারে না।
আপনার কাছে তৌফিক থাকা সত্ত্বেও আপনি অনেকে আছেন, আপনার মসজিদে আসার শক্তি থাকা সত্ত্বেও অনেকে নামাজ পড়তে পারে না, নবীর উপর দুরূদ পাঠ করতে পারে না।
আপনার কাছে তৌফিক থাকা সত্ত্বেও আপনি অনেকে আছেন, আপনার মসজিদে আসার শক্তি থাকা সত্ত্বেও অনেকে নামাজ পড়তে পারে না, নবীর উপর দুরূদ পাঠ করতে পারে না।
এই জন্য আমরা প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে তৌফিক কামনা করব।
এই জন্য আমরা প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে তৌফিক কামনা করব।
আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
ও আমার আল্লাহ, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা, ও আল্লাহ,
ও আমার আল্লাহ, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা, ও আল্লাহ,
আপনাকে ডাকার জন্য আমার তৌফিক দাও।
আপনাকে ডাকার জন্য আমার তৌফিক দাও।
আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে।
আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে।
জিকরিকা ওয়া শুকরিকা, রবের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে রে।
যিকরিকা ওয়া শুকরিকা, রবের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে রে।
আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে।
আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে।
আল্লাহ আপনাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, আল্লাহর নিয়ামত রাজির মধ্যে অনেক কিছু আপনাকে দিয়েছে, দেওয়ার পরেও আপনি শুকর আদায় করতে পারেন নাই, আল্লাহ আপনাকে সেই তৌফিক দেয় নাই।
আল্লাহ আপনাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, আল্লাহর নিয়ামত রাজির মধ্যে অনেক কিছু আপনাকে দিয়েছে, দেওয়ার পরেও আপনি শুকর আদায় করতে পারেন নাই, আল্লাহ আপনাকে সেই তৌফিক দেয় নাই।
এই জন্য বাবারা, বন্ধুরা,
এই জন্য বাবারা, বন্ধুরা,
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যেই ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর, আমার নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামত বাড়ায়া দিব।
যেই ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করবে, আমি আল্লাহ তার নিয়ামত বাড়ায়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে আমার নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর শুকর আদায় করবে না, আমি তার ধন সম্পদ সবকিছু কাইরা নিব, কাইরা নিব, ছিনায়া নিব।
আর যে আমার নিয়ামত পাওয়ার পর আমি আল্লাহর শুকর আদায় করবে না, আমি তার ধন সম্পদ সবকিছু কাইরা নিব, ছিনায়া নিব।
এই জন্য বাবারা বন্ধুরা, মানুষ টাকা থাকলেই ভালো কাজ করতে পারে না, আল্লাহর কাছে চাইতে হবে।
এই জন্য বাবারা বন্ধুরা, মানুষ টাকা থাকলেই ভালো কাজ করতে পারে না, আল্লাহর কাছে চাইতে হবে।
এই জন্য আমরা সবাই প্রত্যেক নামাজের পর এই দোয়াটা শিখে নিব।
এই জন্য আমরা সবাই প্রত্যেক নামাজের পর এই দোয়াটা শিখে নিব।
যারা পারি আমরা নামাজের পর এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
যারা পারি আমরা নামাজের পর এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
যাই হোক বাবারা বন্ধুরা, আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন নবীর উপর দুরূদ পাঠ করে, ফেরেশতারাও নবীর উপর দুরূদ পাঠ করে।
যাই হোক বাবারা বন্ধুরা, আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর দুরূদ পাঠ করে, ফেরেশতারাও নবীর উপর দুরূদ পাঠ করে।
এখন আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর কেমন করে দুরূদ পাঠ করে জানো?
এখন আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর কেমন করে দুরূদ পাঠ করে জানো?
আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর দুরূদ পাঠ করে, এর অর্থ হচ্ছে যে নবীর উপর সালাত পাঠ করার অর্থ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে নবীর শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা করে।
আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর দুরূদ পাঠ করে, এর অর্থ হচ্ছে যে নবীর উপর সালাত পাঠ করার অর্থ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে নবীর শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠ করার অর্থ কি জানো?
আর ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠ করার অর্থ কি জানো?
ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠ করার অর্থ হয়েছে আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে, আল্লাহর কাছে নবীর জন্য রহমতের দোয়া করতে থাকে, বরকতের দোয়া করতে থাকে।
ফেরেশতারা নবীর উপর দুরূদ পাঠ করার অর্থ হয়েছে আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে, আল্লাহর কাছে নবীর জন্য রহমতের দোয়া করতে থাকে, বরকতের দোয়া করতে থাকে।
আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদার বান্দারা, আমি যেহেতু এই ইবাদতের মধ্যে শামিল হয়ে গেলাম, ফেরেশতারাও আমার ইবাদতের মধ্যে শামিল হয়ে গেল, সুতরাং তোমরাও পড়ো আমার নবীর উপর দুরুদ, সল্লু, তোমরা দুরুদ পড়ো, ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, যথাযথভাবে আমি নবীর উপর তোমরা দুরুদ সালাম প্রেরণ করো।
আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ইমানদার বান্দারা, আমি যেহেতু এই ইবাদতের মধ্যে শামিল হয়ে গেলাম, ফেরেশতারাও আমার ইবাদতের মধ্যে শামিল হয়ে গেল, সুতরাং তোমরাও পড়ো আমার নবীর উপর দুরূদ, সল্লু, তোমরা দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, যথাযথভাবে আমি নবীর উপর তোমরা দুরূদ সালাম প্রেরণ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য জবান থাকলে দুরুদ পড়তে পারে না, সুবহানাল্লাহ বলতে পারে না, আলহামদুলিল্লাহ বলতে পারে না, ভালো কাজ করতে পারে না।
এই জন্য জবান থাকলে দুরূদ পড়তে পারে না, সুবহানাল্লাহ বলতে পারে না, আলহামদুলিল্লাহ বলতে পারে না, ভালো কাজ করতে পারে না।
আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে, আল্লাহ তৌফিক দিলেই পড়তে পারে, তৌফিক না দিলে পড়তে পারে না।
আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে, আল্লাহ তৌফিক দিলেই পড়তে পারে, তৌফিক না দিলে পড়তে পারে না।
এই জন্য আপনারা সকলে আমার সাথে একবার দুরুদ পাঠ করেন, বলেন, বেশি বড় দুরুদ না, ছোট্ট একটা দুরুদ বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আপনারা সকলে আমার সাথে একবার দুরূদ পাঠ করেন, বলেন, বেশি বড় দুরূদ না, ছোট্ট একটা দুরূদ বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, সবাই বলেন, গুনাহ হবে পড়লে?
বলেন, সবাই বলেন, গুনাহ হবে পড়লে গুনাহ হবে?
গুনাহ হবে? তাহলে সবাই যাদের জবান আছে সবাই বলেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে সবাই যাদের জবান আছে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের 1297 নম্বর হাদিসের মধ্যে আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন।
যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খতিআত, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা গুনাহকে মাফ করে দিবেন, 10টা অপরাধ মার্জনা করে দিবেন।
সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা গুনাহকে মাফ করে দিবেন, 10টা অপরাধ মার্জনা করে দিবেন।
রুফিআত আনহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা মর্যাদা বাড়ায়া দিবেন।
রুফিআত আনহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টা মর্যাদা বাড়ায়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন 10টা রহমত দিবেন, 10টা গুনাহ মাফ করবেন, 10টা মর্যাদা বাড়ায়া দিবেন।
তাহলে একবার দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন 10টা রহমত দিবেন, 10টা গুনাহ মাফ করবেন, 10টা মর্যাদা বাড়ায়া দিবেন।
একবার দুরূদ যে আপনি পড়ছেন, একবার পড়ার কারণে আপনাকে 10টা 30টা, আপনাকে 10টা হলো রহমত, 10টা গুনাহ মাফ, আর 10টা মর্যাদা বাড়ায়া দিল, আপনার সওয়াব 30টা সওয়াব পায়া গেলেন।
একবার দুরূদ যে আপনি পড়ছেন, একবার পড়ার কারণে আপনাকে 10টা 30টা, আপনাকে 10টা হলো রহমত, 10টা গুনাহ মাফ, আর 10টা মর্যাদা বাড়ায়া দিল, আপনার সওয়াব 30টা সওয়াব পায়া গেলেন।
এবার দুইবার পড়লে তারপরে আপনি 60 বার পেয়ে গেলেন।
এবার দুইবার পড়লে তারপরে আপনি 60 বার পেয়ে গেলেন।
এইভাবে আপনি যদি 100 বার পড়েন, দৈনিক যদি 100 বার নবীর উপর দুরূদ পড়েন, তাহলে 1000 সওয়াব আপনার আমলনামার মধ্যে চলে যাবে।
এইভাবে আপনি যদি 100 বার পড়েন, দৈনিক যদি 100 বার নবীর উপর দুরূদ পড়েন, তাহলে 1000 সওয়াব আপনার আমলনামার মধ্যে চলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর উপর দুরূদ পড়তে আমরা কৃপণতা করব না।
তাহলে নবীর উপর দুরূদ পড়তে আমরা কৃপণতা করব না।
আমার নবী বলেন, আলা উখবিরুকুম বিআবখালিন নাস, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে সবচাইতে বখিল, সবচাইতে কৃপণ ব্যক্তির কথা কি আমি তোমাদেরকে বলবো না?
আমার নবী বলেন, আলা উখবিরুকুম বিআবখালিন নাস, ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে সবচাইতে বখিল, সবচাইতে কৃপণ ব্যক্তির কথা কি আমি তোমাদেরকে বলবো না?
এবার সাহাবায়ে কেরামগণ বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে বলেন তারা কারা, তারা কারা?
এবার সাহাবায়ে কেরামগণ বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদেরকে বলেন তারা কারা, তারা কারা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যুকিরতু ইনদাহু, মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নবীর নাম উচ্চারণ করা হয়, আর ফালইউসাল্লি আলাইয়া, আমার নবীর উপর দুরূদ পাঠ করলো না, ফাজালিকা আবখালুন নাস।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যুকিরতু ইনদাহু, মান যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নবীর নাম উচ্চারণ করা হয়, আর ফালইউসাল্লি আলাইয়া, আমার নবীর উপর দুরূদ পাঠ করলো না, ফাযালিকা আবখালুন নাস।
আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরামগণ, আমি কি তোমাদেরকে বলবো না কারা সবচাইতে বড় কৃপণ?
আমার নবী বলেন, ও সাহাবায়ে কেরামগণ, আমি কি তোমাদেরকে বলবো না কারা সবচাইতে বড় কৃপণ?
তারাই সবচাইতে বড় কৃপণ যারা আমার নবীর নাম শোনার পর
তারাই সবচাইতে বড় কৃপণ যারা আমার নবীর নাম শোনার পর
আমার নবীর উপর দুরূদ পাঠ করলো না, ওই তারাই হলো সবচাইতে বড় কৃপণ।
আমার নবীর উপর দুরূদ পাঠ করলো না, ওই তারাই হলো সবচাইতে বড় কৃপণ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে কি আমরা কৃপণদের কাতারে থাকবো না প্রশস্ত হৃদয়ের অধিকারী হব?
তাহলে কি আমরা কৃপণদের কাতারে থাকবো না প্রশস্ত হৃদয়ের অধিকারী হব?
প্রশস্ত হৃদয়ের যদি অধিকারী হয়ে থাকি, তাহলে আমরা একটু জবান খুলে মন খুলে নবীর মহাব্বতে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশস্ত হৃদয়ের যদি অধিকারী হয়ে থাকি, তাহলে আমরা জবান খুলে মন খুলে নবীর মহাব্বতে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে একবার দুরূদ পড়ছেন, একদল ফেরেশতা আছে গো, এই আপনার দুরূদগুলো নবীর দরবারে পৌঁছাইয়া দেয়, নবীর দরবারে পৌঁছাইয়া দেয়।
এই যে একবার দুরূদ পড়ছেন, একদল ফেরেশতা আছে গো, এই আপনার দুরূদগুলো নবীর দরবারে পৌঁছাইয়া দেয়, নবীর দরবারে পৌঁছাইয়া দেয়।
শুধু পৌঁছায় না, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, দাদার নাম সহ আমার নবীর দরবারে আপনার নাম এবং আপনি যে দুরূদ পড়ছেন এই আওয়াজ সহ আমার নবীর দরবারে পৌঁছাইয়া যায়।
শুধু পৌঁছায় না, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, দাদার নাম সহ আমার নবীর দরবারে আপনার নাম এবং আপনি যে দুরূদ পড়ছেন এই আওয়াজ সহ আমার নবীর দরবারে পৌঁছাইয়া যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যে পড়ছেন বাবার নাম, দাদার নাম, লিস্টি সহ চলে যায়।
আপনি যে পড়ছেন বাবার নাম, দাদার নাম লিস্টি সহ চলে যায়।
আপনি যদি এইরকম ভাবে দৈনিক যদি 100 বার যদি দুরূদ পড়েন, তাহলে 100 বার নবীর দরবারে আপনার দুরূদ পৌঁছবে।
আপনি যদি এইরকম ভাবে দৈনিক 100 বার দুরূদ পড়েন, তাহলে 100 বার নবীর দরবারে আপনার দুরূদ পৌঁছবে।
মনে রাখবা বন্ধু, সাহাবায়ে কেরামগণ আমার নবীকে জানায়া দিলেন, ও নবী গো, নবী গো, আপনি তো অচিরেই দুনিয়া থেকে চলে মাটিতে একাকার হয়ে যাবেন।
মনে রাখবা বন্ধু, আমার নবীকে জানায় দিলেন, ও নবী গো, নবী গো, আপনি তো অচিরেই দুনিয়া থেকে চলে মাটিতে একাকার হয়ে যাবেন।
এবার আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি নবী জমিনের মধ্যে মাটির মধ্যে একাকার হয়ে যাইব না, যাইব না।
এবার আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, আমি নবী জমিনের মধ্যে মাটির মধ্যে একাকার হয়ে যাইব না, যাইব না।
কেননা আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয় জমিনের জন্য আমি নবীদের দেহকে বক্ষণ করা আল্লাহ হারাম করে দিয়েছেন।
কেননা আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয়ই জমিনের জন্য আমি নবীদের দেহকে ভক্ষণ করা আল্লাহ হারাম করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং তুমি যে একবার যে এই যে নবীর উপর যে দুরূদ পাঠ করতেছো, নবীর দরবারে তোমার দুরূদ পৌঁছাইয়া যাইতেছে, তোমার দুরূদ নবীর দরবারে পৌঁছাইয়া যাইতেছে।
সুতরাং তুমি যে একবার যে এই যে নবীর উপর যে দুরূদ পাঠ করতেছো, নবীর দরবারে তোমার দুরূদ পৌঁছাইয়া যাইতেছে, তোমার দুরূদ নবীর দরবারে পৌঁছাইয়া যাইতেছে।
নবী দেখতেছে কে আমার প্রতি কেমন করে দুরূদ মহব্বত ভালোবাসা দেখাইতেছে।
সে কে আমার প্রতি কেমন করে দুরূদ মহব্বত ভালোবাসা দেখাইতেছে।
কেননা আমার নবী বলেন, সুনানে বাজ্জারের মধ্যে একটা হাদিস এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবদ্দশাটা এটাও তোমাদের জন্য কল্যাণকর, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি যে দুনিয়া থেকে চলে গেলাম এইটাও তোমাদের জন্য কল্যাণকর।
কেননা আমার নবী বলেন, সুনানে বাজ্জারের মধ্যে একটা হাদিস এসেছে, হায়াতি খায়রুল লাকুম, আমার জীবদ্দশাটা এটাও তোমাদের জন্য কল্যাণকর, ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, আমি যে দুনিয়া থেকে চলে গেলাম এইটাও তোমাদের জন্য কল্যাণকর।
তুরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো আমি নবীর সামনে যখন উপস্থাপন করা হয়, ফামা রাআইতু মিন খায়রিন, আমি যখন তোমাদের ভালো কোনো কর্ম দেখে থাকি, ভালো কর্ম
তুরাজু আলাইয়া আমালুকুম, তোমাদের আমলগুলো আমি নবীর সামনে যখন উপস্থাপন করা হয়, ফামা রাআইতু মিন খায়রিন, আমি যখন তোমাদের ভালো কোনো কর্ম দেখে থাকি, ভালো কর্ম
আমি যখন নবী দেখতে পাই, হামিদুল্লাহ আলাই, আমি আল্লাহর কাছে প্রশংসা আদায় করতে থাকি, আমি নবী খুশি হইয়া যাই।
আমি যখন নবী দেখতে পাই, হামিদুল্লাহ আলাই, আমি আল্লাহর কাছে প্রশংসা আদায় করতে থাকি, আমি নবী খুশি হইয়া যাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ফামা রাআইতু মিন শাররিন, আর আমি যখন আমার বান্দার যখন খারাপ কর্ম দেখি, বদ কর্ম দেখি, ইস্তাগফারতুল্লাহ লাকুম, আমি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে থাকি, ক্ষমা প্রার্থনা করতে থাকি তোমাদের জন্য।
আমার নবী বলেন, ফামা রাআইতু মিন শাররিন, আর আমি যখন আমার বান্দার যখন খারাপ কর্ম দেখি, বদ কর্ম দেখি, ইস্তাগফারতুল্লাহ আমি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে থাকি, ক্ষমা প্রার্থনা করতে থাকি তোমাদের জন্য।
যে নবী উম্মতদেরকে এত ভালোবাসেন,
উম্মতদেরকে এত ভালোবাসে, আমরা কি ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না?
আমরা কি ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ওই নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না?
ওই নবীকে জানের চাইতে ভালোবাসতে চাই কি চাই না?
ওই নবীকে যদি জানের চাইতে ভালোবাসতে চাও, কেমন করে ভালোবাসা লাগবে জানুনি?
ওই নবীকে যদি জানের চাইতে ভালোবাসতে চাও, কেমন করে ভালোবাসা লাগবে জানুনি?
আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ বলে, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার মুমিন হইতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমরা জীবনের চাইতে, জানের চাইতে, সন্তান সন্ততির চাইতে, পিতা মাতার চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন হইতে পারবা না, প্রকৃত ইমানদার হইতে পারবা না।
তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার মুমিন হইতে পারবা না, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে তোমরা জীবনের চাইতে, জানের চাইতে, সন্তান সন্ততির চাইতে, পিতা মাতার চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন হইতে পারবা না, প্রকৃত ইমানদার হইতে পারবা না।
তোমরা যদি আমার নবীর উপর যদি দুরুদ না পাঠাও, এমন মনে কইরো না নবীর দরবারে দুরুদ পৌঁছে না।
তোমরা যদি আমার নবীর উপর যদি দুরূদ না পাঠাও, এমন মনে কইরো না নবীর দরবারে দুরূদ পৌঁছে না।
এমন একটা মুহূর্ত নাই নবীর দরবারে কেউ দুরুদ পড়ে না, নবীর উপর কেউ দুরুদ পড়ে না।
এমন একটা মুহূর্ত নাই নবীর দরবারে কেউ পড়ে না, নবীর উপর কেউ দুরূদ পড়ে না।
24টা ঘন্টা প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমার নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীর উপর দুরূদ সালাম পাঠাইতে থাকে।
24টা ঘন্টা প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমার নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নবীর উপর দুরূদ সালাম পাঠাইতে থাকে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেকদিন সকাল বেলা ফজরের নামাজের পর 70,000 ফেরেশতা আমার নবীর রওজায় আসিয়া আমার নবীর উপর দুরূদ পাঠ করতে থাকে আসর পর্যন্ত।
প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজের পর 70,000 ফেরেশতা আমার নবীর রওজায় আসিয়া আমার নবীর উপর দুরূদ পাঠ করতে থাকে আসর পর্যন্ত।
ওই ফেরেশতারা ফজর থেকে আসর পর্যন্ত নবীর উপর দুরূদ পাঠ করার পরে তারা চলে যায়।
ওই ফেরেশতারা ফজর থেকে আসর পর্যন্ত নবীর উপর দুরূদ পাঠ করার পরে তারা চলে যায়।
আবার ওই আসর থেকে ফজর পর্যন্ত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুয়তের মধ্যে এই হাদিসটা সহিহ সনদে হাদিসটা এসেছে।
আবার ওই আসর থেকে ফজর পর্যন্ত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি মাদারিজুন নবুয়তের মধ্যে এই হাদিসটা সহিহ সনদে হাদিসটা এসেছে।
তারপরে ওই আসরের পর থেকে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা আমার নবীর উপর দুরূদ পাঠ করতে থাকে।
তারপরে ওই আসরের পর থেকে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা আমার নবীর উপর দুরূদ পাঠ করতে থাকে।
সুতরাং তোমরা যদি নবীর উপর দুরূদ না পাঠ করো তাতে নবীর কোনো আসে যায় না, বরং আমাদেরই নিজেদেরই লস হয়ে যাবে।
সুতরাং তোমরা যদি নবীর উপর দুরূদ না পাঠ করো তাতে নবীর কোনো আসে যায় না, বরং আমাদেরই নিজেদেরই লস হয়ে যাবে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
মনে রাখবেন মুসলমান, ওই ফজর থেকে আসর পর্যন্ত 70,000 ফেরেশতা নবীর উপর দুরূদ পড়ে, আবার আসর থেকে ফজর পর্যন্ত নবীর উপর 70,000 ফেরেশতারা আয়েশা দুরূদ পাঠ করতে থাকে।
মনে রাখবেন মুসলমান, ওই ফজর থেকে আসর পর্যন্ত 70,000 ফেরেশতা নবীর উপর দুরূদ পড়ে, আবার আসর থেকে ফজর পর্যন্ত নবীর উপর 70,000 ফেরেশতারা আয়েশা দুরূদ পাঠ করতে থাকে।
প্রথম যেই 70,000 মনোযোগ দিয়ে শুনবেন, প্রথম যেই 70,000 ফেরেশতা নবীর উপর দুরূদ পাঠ করলো, ওই 70,000 ফেরেশতা আর দ্বিতীয়বার আসার সুযোগ তাদের নাই।
প্রথম যেই 70,000 মনোযোগ দিয়ে শুনবেন, প্রথম যেই 70,000 ফেরেশতা নবীর উপর দুরূদ পাঠ করলো, ওই 70,000 ফেরেশতা আর দ্বিতীয়বার আসার সুযোগ তাদের নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মহব্বতে সুরে কন্যা সুবহানাল্লাহ।
আর মহব্বতে সুরে কন্যা সুবহানাল্লাহ।
এই যে সুবহানাল্লাহ বলার সুযোগ আল্লাহ তৌফিক আপনাকে দিলেই আপনি বলতে পারবেন, কেননা আল্লাহর নবী আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন সুবহানাল্লাহ তখনই বলতে পারবেন যখন আপনাকে সেই তৌফিক দেওয়া হবে, তখনই আপনি দিতে পারবেন, জবান থাকলেই দিতে পারবেন, বিষয়টা এমন না।
এই যে সুবহানাল্লাহ বলার সুযোগ আল্লাহ তৌফিক আপনাকে দিলে আপনি বলতে পারবেন, কেননা আল্লাহর নবী আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন, সুবহানাল্লাহ তখনই বলতে পারবেন যখন আপনাকে সেই তৌফিক দেওয়া হবে তখনই আপনি দিতে পারবেন, জবান থাকলেই দিতে পারবেন, বিষয়টা এমন না।
যাই হোক, আমি যেই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, আমার নবী
যাই হোক, আমি যেই কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, আমার নবী বলেন, আমার নবী বলেন, খুব কঠিন কথা আমার নবী বলেছেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ।
বলেন, খুব কঠিন কথা আমার নবী বলেছেন, মান নাসিয়া সলাতা আলাইয়া খতিয়া তরিকাল জান্নাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের 908 নম্বর হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া সলাতা আলাইয়া খতিয়া তরিকাল জান্নাহ, যে আমার উপর দুরূদ পাঠ করতে আমার নাম শোনার পর, আমার নাম শোনার পর, নবীর নাম শোনার পর
ইবনে মাজাহ শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের 908 নম্বর হাদিসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া খাতিয়া তরিকাল জান্নাহ, যে আমার উপর দুরূদ পাঠ করতে আমার নাম শোনার পর, আমার নাম শোনার পর, নবীর নাম শোনার পর
নবীর উপর দুরূদ পাঠ করতে বলে যায়, সে মূলত দুরূদ পাঠ করতে ভুলে নাই, সে জান্নাতের রাস্তা মূলত ভুলে গেল।
নবীর উপর দুরূদ পাঠ করতে বলে যায়, সে মূলত দুরূদ পাঠ করতে ভুলে নাই, সে জান্নাতের রাস্তা মূলত ভুলে গেল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে হাদিস থেকে আমরা কি পাইলাম?
তাহলে হাদিস থেকে আমরা কি পাইলাম?
যে দুরূদ পাঠ করে না, নবীর নাম শোনার পরে দুরূদ পাঠ করে না, সে সবচাইতে বড় বখিল, সে সবচাইতে বড় কৃপণ।
পাঠ করে না, নবীর নাম শোনার পরে দুরূদ পাঠ করে না, সে সবচাইতে বড় বখিল, সে সবচাইতে বড় কৃপণ।
তাহলে আমরা কি কৃপণতার কাতারে থাকতে চাই না, প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে চাই?
তাহলে আমরা কি কৃপণতার কাতারে থাকতে চাই না, প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে চাই।
এই জন্য নবীর নাম শোনার পর দুরূদ পড়তে আমরা কার্পণ্য কৃপণতা করব না, আমরা বখিলামি করব না।
এই জন্য নবীর নাম শোনার পর দুরূদ পড়তে আমরা কার্পণ্য কৃপণতা করব না, আমরা বখিলামি করব না।
এই জন্য নবীর নাম শুনে যে দুরূদ পাঠ করে না, সে নবীর নাম শুনে দুরূদ পাঠ করতেই ভুলে নাই, সে মূলত জান্নাতের রাস্তাটাই ভুলে গিয়েছে।
এই জন্য নবীর নাম শুনে যে দুরূদ পাঠ করে না, সে নবীর নাম শুনে দুরূদ পাঠ করতেই ভুলে নাই, সে মূলত জান্নাতের রাস্তাটাই ভুলে গিয়েছে। না।
নাউজুবিল্লাহ।